আজকের যে আলো দেখছেন, বৈদ্যুতিক বাল্বের আবিষ্কারক থমাস আলভা এডিসন। ছোটবেলায় স্কুল থেকে তাকে রাস্টিকেট করে পাঠিয়ে দেওয়া হয়েছিল। মাস্টারমশাই একটি চিঠির ভিতরে লিখেছিল, তুমি একটি গর্দভ ইডিয়েট, যত রকম বাজে কথা, যত নেগেটিভ কথা সেদিন থমাস আলভা এডিসনের মাস্টারমশাই লিখেছিল এবং বলেছিল, এই চিঠিটা তুমি তোমার মায়ের কাছে দিবে। যথারীতি ছোট্ট এডিসন মায়ের কাছে চিঠি দিয়েছেন। মা পড়ে দেখছেন চিঠির ভিতরে যত রকম নেগেটিভ কথা লেখা, যে তুমি একটি গর্দভ ইডিয়েট, তোমার মাথায় কিছু নেই, তুমি লেখাপড়া করতে পারবা না, মানে যত রকম বাজে কথা আছে সেদিন মাস্টারমশাই লিখেছিল। এডিসনের মা জীবনে কোনোদিন এই কথাগুলো এডিসনকে বলেনি। এডিসন মাঝে মধ্যে জিজ্ঞাসা করত যে, মা তুমি আমাকে স্কুলে পাঠাও না কেন? এডিসনের মা কি বলতো জানেন? বাবা, তুই এত ইন্টেলিজেন্ট যে তোকে পড়ানোর মতো মাস্টার ওই স্কুলে নেই। তার সন্তান যে গর্দভ, লেখাপড়ায় ভালো নয়, এই কথাটা সে সারা জীবন কোনোদিনই বলেনি। নিজে দায়িত্ব নিয়ে সন্তানকে পড়ানো শুরু করল। পরবর্তী জীবনে যখন এই বিশ্বের মানচিত্রে থমাস আলভা এডিসন একটা জায়গা করে নিল, বিশ্বের মানচিত্রে যখন তার একটা জায়গা হলো, একজন সায়েন্টিস্ট, একজন বিজ্ঞানী হিসেবে যখন সে প্রতিষ্ঠিত হলো, এর মাঝেই এডিসনের মার এই পৃথিবীতে নেই। এডিসন একটা কাজের সুবাদে তার ঘরের যে আলমারি আছে সেই আলমারি খুলছে এবং দেখছে সেই ছোটবেলার সেই চিঠি যেটা মাস্টার মশাই তাকে দিয়েছিল তার মায়ের কাছে দেবার জন্য। চিঠিখানা পড়ছে আর চোখ থেকে টপ টপ করে জল গড়িয়ে পড়ছে। সেদিন এডিসন বুঝতে পেরেছিল যে আমি ছোটবেলায় একটা গর্দভ ছিলাম, লেখাপড়ায় ভালো ছিলাম না, অথচ আমার মা সারাটা জীবন এই কথাটা আমাকে কোনোদিন বুঝতে দেয়নি। আজকের যে আলো দেখছেন, বৈদ্যুতিক বাল্ব, শব্দ তরঙ্গের আবিষ্কারক থমাস আলভা এডিসন, যাকে ছোটবেলায় স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল।
একেবারে তিনি ভালোভাবে লেখাপড়া করতে পারত না, তার মেধা দুর্বল ছিল। এই কারণগুলোর জন্যই তাকে স্কুল থেকে রাস্টিকেট করে পাঠিয়ে দেওয়া হয়েছিল। সারাটা জীবন ভরে মা তাকে বুঝতে দেয়নি। তাহলে দেখেন, একটা সন্তান মানুষ করার জন্যে, সুশিক্ষা শিক্ষিত করার জন্যে, যোগ্যভাবে তৈরি করার জন্যে মায়ের অবদানই 90%-এর বেশি থাকে। তাই প্রত্যেকটা মাই এক একটা সন্তানের জন্যে এক একজন এক একটা আদর্শ। তাই মায়েরা যদি চাই একটা সন্তানকে সে ভালো করতে পারে। আমাদের সমাজ ব্যবস্থায় দেখা যায়, আমাদের সন্তানরা যদি একটু লেখাপড়ায় খারাপ করে, একটু এদিক ওদিক করে, আমরা তাকে বিভিন্ন গালমন্দ করে থাকি। এগুলো একেবারেই করা যাবে না। আমার আপনার সন্তানের ভেতরে যদি খারাপ দোষ ত্রুটি থেকে থাকে, সেগুলো আমাদেরকে সংশোধন করতে হবে। তাই ঠাকুরের কথায় বলতে হয়, কাউকে যদি বলিস কিছু সংশোধনের তরে, গোপনে তা বুঝিয়ে বলিস সমবেদনা ভরে। সন্তান যদি দেখি যে সঠিকভাবে মানুষ হচ্ছে না, এটা মায়েরা যারা আছেন, এই গল্পের মধ্য দিয়ে আপনারা এটাই বুঝতে পারবেন যে একজন গর্দভ ইডিয়েট সন্তানকে কিভাবে বিজ্ঞানী হিসেবে তৈরি করা যায়, যিনি আজকের এই বৈদ্যুতিক বাল্বের আবিষ্কারক সেই থমাস আলভা এডিসন। সারাটা জীবন সেই সন্তানকে মা বুকে আগলে রেখেছিল। মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিনই সে বলেনি যে তুমি ছোটবেলায় এই ছিলে। কারণ প্রত্যেকটা সন্তানের ভেতরে কোনোভাবেই নেগেটিভ জিনিসটা ঢোকাই দেওয়া যাবে না, সবসময় তাকে পজিটিভভাবে রাখতে হবে। নেগেটিভ ধ্যান ধারণা যদি তার ভিতরে একবার আপনি ঢুকায় দেন, তাহলে সে কখনোই ভালো হবে না, কারণ তার মাইন্ড সেট আপটাই নেগেটিভ হয়ে যাবে। তাই আমরা যদি সবসময় পজিটিভ চিন্তা করতে হবে। তাই ঠাকুর একটা কথা বলতো যে আমি আমার জীবনে এই নেগেটিভ জিনিস পছন্দ করি না, খারাপ জিনিস পছন্দ করি না। প্রত্যেকটা মানুষই সম্ভাবনাময়, কখন কার দ্বারা কি হবে এটা আসলেই বলা যায় না। একজন গর্দভ ইডিয়েট আজকের বৈদ্যুতিক বাল্বের আবিষ্কারক, এটি হচ্ছে প্রমাণিত একজন মা চাইলে সন্তানকে সঠিকভাবে মানুষ করতে পারে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে এক দম্পতি এসেছেন। স্ত্রী স্বামীর নামে, স্বামী স্ত্রীর নামে নিন্দা করছে, ক্রমাগত নিন্দা করতেই আছে।
ঠিক ঠাকুর কোন রকম সামাল দিয়ে তাদেরকে বুঝিয়ে পাঠিয়েছেন। পাশেই ছিল সুশীলচন্দ্র বসু। সুশীলদা ঠাকুরকে জিজ্ঞাসা করছে, ঠাকুর এমনতর কেন হয়? ঠাকুর সেদিন কোনো প্রশ্নের উত্তর দেননি। ঠাকুর বলছেন, সুশীলদা আপনি এখনই সুভাষের বাড়িতে পৌঁছে যান। ঠাকুরের কথা মতো সুশীলচন্দ্র বসু কলকাতার এলিগেন্ট রোডে তিনি পৌঁছে যান। আশ্রম থেকে এসছেন শুনে প্রভাবতী বসু, সুভাষের মা, বিশাল খাতির যত্ন করছেন, আপ্যায়ন করছেন। ইষ্ট প্রসঙ্গে বিভিন্ন কথাবার্তা হচ্ছে দোতলার ঘরে। 1 থেকে 1.5 ঘন্টা বাদে হঠাৎ করে সুভাষের মা বলছেন, প্রভাবতী দেবী আপনি একটু বসুন, আমি আসছি। এই বলে তিনি নিচতলায় নেমেছেন। 1 থেকে 1.5 ঘন্টা বাদে যখন সুশীলদার ঘরে যখন আবার প্রবেশ করে, তখন তিনি বলছেন, আপনি এতক্ষণ কোথায় ছিলেন? সুভাষের মা একটা ছোট্ট শব্দের মধ্যে বলেছিল, উনি এসছেন তো তাই। উনি বলতে সুভাষের বাবা এসছেন। আপনি আমার সঙ্গে কথা বলছিলেন, এই দীর্ঘক্ষণ অনেক কথাবার্তা হচ্ছে, এরই মধ্যে আপনি কিভাবে টের পেলেন যে সুভাষের বাবা এসেছেন? আমি তো কিছুই টের পেলাম না। সেদিন প্রভাবতী বসু, সুভাষের মা বলেছিল, ওর প্রত্যেকটা শব্দ আমি ধ্যান করি, ওর হাঁটা, ওর চলা, ওর বলা, টেবিলে থোয়া, টেবিলে রাখা, দরজা দেওয়া, জানালা দেওয়া, ওর প্রত্যেকটা শব্দ আমি ধ্যান করি। এই কথা শুনে সুশীলদা আবার ঠাকুরের কাছে এসেছেন। ঠাকুরকে বলছেন, প্রভাবতী দেবী এই কথা বলেছে ঠাকুর। ঠাকুর উরুর উপরে জোরে একটি আঘাত করে বলেছিল, শালা ওই জন্যে ওই ঘরে সুভাষ জন্মেছে। এই যে স্বামী স্ত্রীর যে সম্পর্ক, একে অপরের পরিপূরক, সেই সম্পর্কটাই বর্তমানে আজকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। শুধু সুভাষচন্দ্র বসু নয়, সুভাষের প্রত্যেকটা ভাই বোনই জগৎ বিখ্যাত হয়েছিল। তাই একজন জিজ্ঞাসা করেছিল প্রভাবতী বসুকে যে আপনার প্রত্যেকটা সন্তানই এত জগৎ বিখ্যাত হলো কিভাবে? সেদিন বলেছিল যে মানুষের স্বামীর সঙ্গে যে কিভাবে মতানৈক্য হয় সেটা আমার কখনো হয়নি।
তাহলে দেখেন, এই যে স্বামী স্ত্রীর যে সম্পর্ক, ভালোবাসা, একে অপরের সম্পর্কের মধ্য দিয়েই একটা ভালো সন্তান পৃথিবীতে আসে। তাই ঠাকুর বলছেন, ওই স্বামী স্ত্রীর মিলনের মধ্য দিয়ে ওই সময়, ওই ক্ষণ, ওই মা যখন যে চিন্তা করে, যে ভাবধারায় থাকে, ঠিক ওই সন্তানের উচ্চতা, রং, সন্তানের বুদ্ধিমত্তা, ক্ষমতা ঠিক ওইভাবেই তৈরি হয়। তাহলে একটা ভালো সন্তান পৃথিবীতে আনার জন্যে মায়ের অবদানই সবচাইতে বেশি। এবং পিতামাতার যে সম্পর্ক, এই সম্পর্ক যদি মজবুত হয় তাহলেই সেখানে ভালো সন্তান আসতে বাধ্য।